এখন আমরা জানব রিজিকের স্তর।
আমরা জানবো স্তর,
রিজিকের ৪টি স্তর আছে। কয়টি স্তর জোরে বলেন?
বলেন চারটি স্তর।
৪টি স্তর। এক নাম্বার রিজিকের পরিপূর্ণ স্তর, যেটা সর্বোচ্চ রিজিক যেটাকে বলা হয়, পরিপূর্ণ স্তর যেটা, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের রিজামন্দি এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য ইবাদতের তৌফিক পাওয়া।
নাম্বার স্তর বলা হয় স্তর যেটা, আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি পাওয়ার জন্য ইবাদতের তৌফিক পাওয়া।
যে যত বেশি আল্লাহর ইবাদত বন্দেগী করবে সে তো আল্লাহ রাব্বুল আলামিনের তত বেশি কাছাকাছি চলে যাবে।
যত বেশি আল্লাহর ইবাদত করবে আলামিনের কাছাকাছি চলে যাবে।
যে এই মসজিদ যারা আছে, এই মসজিদের ভিতরে সব থেকে আল্লাহর সাথে সম্পর্ক ভালো কার?
যারা আছে ভিতরে সব থেকে ভালো কাজ, ইবাদত যত বেশি সুন্দর, ইবাদত বেশি, আল্লাহর সম্পর্ক বেশি।
যার ইবাদত যত বেশি সুন্দর, যার ইবাদত বেশি, তার সাথে আল্লাহর সম্পর্ক বেশি। তাহলে এই যে আল্লাহর সাথে সম্পর্ক করতে পারা, এটা হলো রিজিকের পরিপূর্ণ স্তর।
আল্লাহর সাথে করতে পারা এটা হলো স্তর।
এটা কি জোরে বলেন?
বলেন, আমার আল্লাহর
আমার জিন্দিগির মাঝে আল্লাহর রিজামন্দি পাওয়া, আল্লাহর সন্তুষ্টি পাওয়া, এটা হলো রিজিকের পরিপূর্ণ স্তর।
পাওয়া রিজিকের স্তর।
এটা দ্বিতীয় নাম্বার,
এটা নাম্বার
সর্বোত্তম রিজিক।
সর্বোত্তম রিজিক।
পৃথিবীর মধ্যে যত রিজিক আছে এর ভিতরে সর্বোত্তম রিজিক কোনটা?
যত কোনটা?
যে আমার খানা খাওয়া, আমি প্রতিদিন ইলিশ মাছ দিয়ে ভাত খাই, গরুর গোস্ত দিয়ে ভাত খাই, এটার নাম সর্বোত্তম রিজিক না।
খাওয়া, ভাত খাই, এটার নাম সর্বোত্তম রিজিক না।
আপনার গরুর গোস্ত দিয়ে আপনি খানা খান, ইলিশ মাছ দিয়ে আপনি ভাত খান, আর যদি আপনার বিবির সাথে যদি আপনার সম্পর্ক ভালো না থাকে, তাহলে আপনি ঘরের ভিতরে যাবেন, এই ভালো খানাও আপনার ভালো লাগবে না।
আপনার খানা খান, দিয়ে আপনি ভাত খান, আর যদি আপনার বিবির সাথে যদি আপনার ভালো না থাকে, ভালো লাগবে না,
ঘরের ভিতরে শুধু অস্থিরতা অস্থিরতা কাজ করবে।
কাজ করবে।
এই জন্য সর্বোত্তম রিজিক হলো পুণ্যবান স্ত্রী এবং নেককার সন্তান।
সন্তান, স্ত্রী এবং সন্তান।
পুণ্যবান স্ত্রী এবং নেককার সন্তান। যদি আপনার সন্তানগুলো যদি আপনার ভালো হয়, তাহলে এটা হলো আপনার জন্য সবথেকে বড় নিয়ামত, এটা হলো আপনার জন্য সর্বোত্তম রিজিক।
যদি আপনার ভালো হয়, এটা হলো আপনার জন্য নিয়ামত, এটা হলো আপনার সর্বোত্তম রিজিক।
আপনার ঘরের বিবি যদি ভালো হয়, সে যদি নেককার হয়, আপনি গিয়ে দেখেন আপনার ঘরে গেলে আপনাকে সালাম দেয়, আপনি গিয়ে দেখেন আপনার বিবিটা ঘরে গেলেই দেখতে পান আপনি সে জায়নামাজে বসে আছে, আপনি বাহিরে যান, আপনার জন্য সে হাত তুলে দোয়া করে।
আপনার ঘরের ভালো হয়, নেককার হয়, দেখেন গেলে আপনাকে সালাম দেয়, দেখেন আপনার বিবিটা দেখতে পান জায়নামাজে বসে আছে, নিয়ে যান, দোয়া করে,
তো এর মতো শান্তি আর কিছু হতে পারে না।
আর হতে পারে না।
আর আপনি যদি ঘরে যান, ঘরে গিয়ে দেখতেন সে গুনার কাজ করছে, আপনি ঘরে গেলে দেখলেন সে মোবাইলে অন্য পুরুষের সাথে কথা বলছে, এর মতো অশান্তি আর কিছু হতে পারে না।
আর আপনি ঘরে যান, গুনার কাজ করছে, কথা বলছে, আর কিছু হতে পারে না।
এই জন্য পৃথিবীর ভিতরে সর্বোত্তম রিজিক কোনটা?
কোনটা?
যে উত্তম স্ত্রী, পুণ্যবান নেককার স্ত্রী পাওয়া, নেককার সন্তান পাওয়া।
উত্তম নেককার স্ত্রী পাওয়া, সন্তান পাওয়া।
এরপরে সর্বোচ্চ রিজিক কোনটা?
এরপরে সর্বোচ্চ রিজিক কোনটা?
এক নাম্বার গেল পরিপূর্ণ স্তর, যেটা রিজিকের পরিপূর্ণ, সব থেকে পরিপূর্ণ যে রিজিক, সেটা হলো আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি, ইবাদতের তৌফিক পাওয়া।
নাম্বার গেল যেটা থেকে আল্লাহর রেজামন্দি, আল্লাহর ইবাদতের তৌফিক পাওয়া।
এরপরে সর্বোত্তম রিজিক, যত রিজিক আছে এর মধ্যে সর্বোত্তম পুণ্যবান স্ত্রী, নেককার সন্তান।
এরপরে সর্বোত্তম রিজিক আছে সর্বোত্তম সন্তান।
এবার আমরা জানবো সর্বোচ্চ রিজিক কোনটা।
এবার আমরা জানবো সর্বোচ্চ রিজিক কোনটা?
সর্বোচ্চ রিজিক হলো মানুষের সুস্থতা। সর্বোচ্চ রিজিক কি জোরে বলেন?
বলেন, সুস্থতা।
মানুষের সুস্থতা। আপনার অনেক টাকা পয়সা আছে, খাবার দাবার টেবিলের সামনে অভাব নাই, কিন্তু আপনি অসুস্থ, কোনো কিছু খেতে পারেন না।
আপনার অনেক টাকা পয়সা আছে, খাবার দাবার অভাব নাই, কিন্তু আপনি অসুস্থ, খেতে পারেন না।
তাহলে এই রিজিক আপনার সামনে বহুত আছে, কিন্তু সুস্থতা আপনার রিজিক আছে, আপনি যা পান তাই আপনি খেতে পারেন।
রিজিক বহুত আছে, রিজিক আছে, যা পান তাই আপনি খেতে
এটা হলো আপনার সব থেকে বড় উত্তম রিজিক, এটা সর্বোচ্চ রিজিক এটা।
বড় রিজিক, এটা রিজিক, এটা।
এরপরে সর্বনিম্ন স্তরের রিজিক কোনটা?
এরপরে স্তরের রিজিক কোনটা?
সর্বনিম্ন স্তরের রিজিক হলো টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলো।
গাড়ি বাড়ি।
তাহলে আমরা সর্বনিম্ন স্তরের রিজিকের পিছনে আমরা ছুটি, কিন্তু সর্বোচ্চ যে রিজিক আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি, সেটার পিছনে কিন্তু আমরা ছুটি না।
আমরা আমরা ছুটি, সর্বোচ্চ রিজিক আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি, সেটার কিন্তু আমরা ছুটি না।
সর্বোত্তম রিজিক পুণ্যবান স্ত্রী, যে আমরা যখন বিবাহ শাদী করি তখন পুণ্যবান স্ত্রী, যে আমি সর্বোত্তম রিজিক এটা আমি গ্রহণ করব, তখন কিন্তু এটা আমরা করি না।
সর্বোত্তম রিজিক পুণ্যবান স্ত্রী, বিবাহ শাদী পুণ্যবান স্ত্রী, এটা আমরা করি না।
কিন্তু আমরা কি করি?
কিন্তু আমরা স্তরের যে রিজিক, বিবাহ শাদীতে গেলেও আমরা সর্বনিম্ন স্তরের নিয়ে এরপরে আমরা দর কষাকষি কত টাকা দিতে হবে, এটা দিতে হবে, দিতে হবে, হারাম কাজ, আমরা হারামের ভিতরে ঢুকে যাই।
সর্বনিম্ন স্তরের যে রিজিক, বরং এখন তো বিবাহ শাদীতে গেলেও আমরা সর্বনিম্ন স্তরের রিজিক নিয়ে এরপরে আমরা দর কষাকষি করি যে কত টাকা দিতে হবে, যৌতুক দিতে হবে, এটা দিতে হবে, অমুক দিতে হবে। সেই হারাম কাজ, নিম্ন জিনিস নিয়ে আমরা হারামের ভিতরে ঢুকে যাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এগুলো করা যাবে না।
এগুলো করা যাবে না।
তাহলে আমরা আজকে রিজিকের পরিচয়টা আমরা পেলাম।
তাহলে আমরা আজকে রিজিকের পরিচয়টা আমরা পেলাম।
তা আল্লাহ তাআলার কাছে আমরা কোন রিজিক চাই?
কাছে আমরা কোন রিজিক চাই?
চারোটা রিজিকই আমরা চাই।
চারোটা রিজিক আমরা চাই, চারোটা রিজিক চাই, যাতে আমরা বঞ্চিত না হই।
কয়টা রিজিক চাই? চারোটা রিজিকই চাই। কোন রিজিক থেকে যাতে আমরা বঞ্চিত না হই। তো সর্বপ্রথম আল্লাহর রেজামন্দি আমরা চাই, আল্লাহর কাছে ইবাদতের তৌফিক পাওয়া এটা আমরা চাই।
আল্লাহর রেজামন্দি আমরা চাই, ইবাদতের তৌফিক পাওয়া এটা আমরা চাই।
দ্বিতীয় নাম্বার, যে আমাদের স্ত্রী যাদের আছে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেককার বানিয়ে দেন, এই রিজিক আমরা চাই।
নাম্বার, আমাদের যাদের আছে বানিয়ে দেন, আমরা চাই।
আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন নেককার বানিয়ে দেন, এই রিজিক আল্লাহর কাছে আমরা চাই।
বানিয়ে দেন, আমরা চাই।
এরপরে তৃতীয় নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সুস্থতার জিন্দেগি দান করে, এই রিজিক আমরা আল্লাহর কাছে চাই।
নাম্বার, আলামিন আমাদের দান করে, আমরা আল্লাহর কাছে চাই।
চতুর্থ নাম্বার, সর্বনিম্ন স্তরের যে রিজিক, এটা থেকেও আমরা বঞ্চিত হতে চাই না, এটাও আমরা আল্লাহ তাআলার কাছে চাই।
নাম্বার, স্তরের যে রিজিক থেকেও আমরা আল্লাহর কাছে চাই।
এবং আল্লাহর কাছে এটাই চাবো যে আল্লাহ আপনি যে অর্থ সম্পদ আমাকে দান করেন এর মাঝে আপনি আমার বরকত বাড়িয়ে দেন।
আল্লাহর কাছে এটাই চাবো, আল্লাহ আপনি যে আমাকে দান করেন, আপনি আমার বরকত বাড়িয়ে দেন।
কি বাড়িয়ে দেন? জোরে বলেন, বরকত।
জোরে বলেন, বরকত।
এভাবে যদি আমি আমার জিন্দেগিটাকে অতিবাহিত করতে পারি, যদি এভাবে আমার জিন্দেগিটা আমি কাটাতে পারি, আমি একজন সুখী মানুষ হতে পারবো।
এভাবে আমি আমার করতে পারি, যদি এভাবে আমার হতে পারবো,
এই জন্য কোনো টেনশন করে কোনো লাভ হবে না।
হবে না।
আপনি অভাবের মাঝে পড়ে গেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে দু হাত বাড়িয়ে দেন, দোয়া করেন।
অভাবের মাঝে পড়ে গেছে, আল্লাহ তাআলার হাত বাড়িয়ে দেন, দোয়া করেন।
সাহাবায়ে কেরামদের অবস্থাটা তো এমন ছিল, একটা জুতার ফিতা ছিঁড়ে গিয়েছে, এরপর সাহাবী দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমার এই জুতার ফিতাটা লাগানোর ব্যবস্থা করে দেন।
সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, একটা ছিঁড়ে গিয়েছে, আল্লাহ আপনি আমার লাগানোর ব্যবস্থা করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামদের অবস্থাটা কেমন হলো, যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন সাথে সাথে তারা নামাজে দাঁড়িয়ে যেতেন।
কেমন হলো, যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তারা নামাজে দাঁড়িয়ে যেতেন।
এই জন্য আমাদের যখন যে জিনিসের প্রয়োজন, এটা আমরা নামাজ দ্বারা আমরা সমাধান করার চেষ্টা করব।
আমাদের যখন প্রয়োজন নামাজ দ্বারা চেষ্টা করব।
তাহাজ্জুদের নামাজ আপনি পড়েন, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন।
নামাজ আপনি পড়েন, নামাজে দাঁড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন।
আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার অভাব অনটন, আপনার প্রয়োজনীয় যে জিনিস আছে সব আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন, প্রয়োজনীয় জিনিস আছে সব আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন।
আপনি ঋণী আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন।
কি আছে আল্লাহ রাব্বুল আলামিন আদায়ের ব্যবস্থা করে দিবেন।
আপনার ব্যবসা বাণিজ্যের উন্নতি দরকার, যদি আপনি হালাল তরিকায় ব্যবসা বাণিজ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিকই দেখবেন আপনার এই ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত বাড়িয়ে দিবেন।
ব্যবসা দরকার, হালাল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই ব্যবসা বরকত বাড়িয়ে দিবেন।
এই দুনিয়াটা আমাদের পরীক্ষার জায়গা।
দুনিয়াটা আমাদের পরীক্ষার জায়গা, হালালভাবে চলবে,
দুনিয়াতে আপনি হালালভাবে চলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হালালভাবে চালাবে।
হালালভাবে চালাবে।
আর আপনি যদি হারামভাবে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হারামভাবেই আপনার রিজিক আপনাকে এনে দিবে।
হারামভাবে চলে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার হবে, এটা কামাই করেছেন।
কিন্তু হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার দিতে হবে। এটা অর্থটা আপনি কিভাবে আপনি কামাই করেছেন।
যে একজন মানুষ, প্রতিটি মানুষ তো সকালবেলা রিজিক অন্বেষণের জন্য বের হয়, যে ভালো কাজ করে, যে শ্রম দিয়ে টাকা পয়সা ইনকাম করে সেও বের হয়, আর যে চুরি করে ছিনতাই করে সেও তো বের হয়।
সকালবেলা বের হয়, যে ভালো কাজ করে, টাকা পয়সা বের হয়, আর বের হয়, আবার ঘরে ফিরে আজকে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
সবাই আবার ঘরে ফিরে যে আজকের আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, আর যে নাকি নেশাখোর, যে খারাপ কাজের জন্য বের হয়েছে সেও বলে আজকের দিনটা আমার ভালো যায় না, আজকে ইনকামটা ভালো হয় নাই।
আর যে নাকি নেশাখোর, খারাপ কাজের সেও বলে ভালো যায় না, ভালো হয় না, সে আজকে ডাকাতি ভালো করতে পারে না, করতে পারে না, করতে পারে না।
কি জন্য? সে আজকের চুরি ডাকাতি ভালো করতে পারে না, ছিনতাই ভালো করতে পারে না, সুবিধা করতে পারে না। এই জন্য দুনিয়াতে আপনি যে পথে রিজিক খুঁজবেন ওই পথেই আপনি পাবেন।
এই জন্য দুনিয়াতে আপনি যে পথে রিজিক খুঁজবেন আপনি পাবেন।
কিন্তু এই জন্য উচিত আমাদের হালাল পথে চলা, হারাম থেকে আমাদের বেঁচে থাকা।
এই জন্য হালাল পথে চলা, হারাম থেকে আমাদের বেঁচে থাকা।
আমার জিন্দিগির মাঝে যত কষ্টই আসুক আমি হালালভাবে চলবো।
আমার যত কষ্টই আসুক হালাল ভাবে চলবো।
আজকের যে কষ্ট আছে এটা আমার সীমিত কষ্ট, এটা এক সময় দূর হয়ে যাবে, এক সময় চলে যাবে, এটা থাকবে না।
এটা আমার সীমিত কষ্ট, এক সময় দূর হয়ে যাবে, চলে যাবে, থাকবে না।
কিন্তু আজকের যে আমি এই কষ্টটা আমি ধারণ করছি, এই কারণে আমি অফুরন্ত নিয়ামত, আমি জান্নাতের ভিতরে সুখটা সেটা আমি উপভোগ করতে পারবো।
আজকে আমি ধারণ করছি, এই কারণে আমি নিয়ামত, আমি জান্নাতের সেটা আমি করতে পারবো।
আর আজকের যদি সামান্য সুখ আমি ভোগ করতে যাই, হারামের ভিতরে লিপ্ত হই, তাহলে কালকের জাহান্নামের আগুনে এর চাইতে বড় ভয়ঙ্কর কষ্ট আমার সামনে, এর চাইতে বড় ভয়ঙ্কর শাস্তি আমার সামনে অপেক্ষমান।
আর আজকে যদি সামান্য সুখ করতে যাই, হারামের ভিতরে লিপ্ত হই, জাহান্নামের আগুন বড় কষ্ট আমার সামনে, আমার সামনে অপেক্ষমান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী সবাই আমরা চলার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন সবাই আমরা চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন নিজেরা চেষ্টা করব, পরিবার আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করার নিজেরা যেমন চেষ্টা করব, পরিবার পরিজনদেরকেও আমরা হুকুম পালনের জন্য আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে দ্বীনের উপর চলার এবং দ্বীনে সহিহ বুঝ দান করেন, দ্বীনের উপর চলা আমাদের জন্য সহজ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে চলার দান করেন, চলা আমাদের